আসসালামু আলাইকুম দর্শক, PranRFL গ্রুপের হেড অফিসে বাংলাদেশ বিভিন্ন লোকেশনে অবস্থিত ফ্যাক্টরি ও ডিপো সমূহের জরুরি ভিত্তিতে সিকিউরিটি গার্ডে বেশ কিছু সংখ্যক লোক নিয়োগ করা হবে। পদের নাম হচ্ছে সিকিউরিটি গার্ড। আপনারা যে সকল সুযোগ সুবিধাদি পাবেন তা হলো আকর্ষণীয় বেতন, উৎসব ভাতা, বাৎসরিক বেতন বৃদ্ধি ও ফ্রি পোশাক এবং থাকা ফ্রি ও স্বল্প মূল্যে খাবারের সুবিধা রয়েছে। উক্ত পদে আবেদন করতে হলে যে সকল যোগ্যতা ও শর্তাবলী প্রয়োজন তা হলো শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ হতে হবে, বয়স 20 থেকে 40 বছর হতে হবে, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। প্রয়োজনীয় কাগজপত্র হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত অর্থাৎ সিভি এবং জাতীয় পরিচয়পত্র অর্থাৎ এনআইডি কার্ডের ফটোকপি ও নাগরিকত্ব সনদপত্র এবং দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ 34 ইঞ্চি হতে হবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। আসুন এবার জেনে নিই কোন স্থানে, কোন ঠিকানায়, কোন তারিখ, কোন সময় পরীক্ষা হবে। স্থানের নাম হচ্ছে ঢাকা, ঠিকানা হচ্ছে RFL HRM department, Fuji trade centre, চতুর্থ তলা, উত্তর বাড্ডা, ফুট ওভার ব্রিজের নিকটে। পরীক্ষার তারিখ হচ্ছে আগস্ট মাসের 5 তারিখ, 12 তারিখ, 19 তারিখ, 26 তারিখ, 2025 খ্রিস্টাব্দ। সময় হচ্ছে সকাল 10টা। স্থানের নাম হচ্ছে নারায়ণগঞ্জ, ঠিকানা হচ্ছে রংপুর মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, মুডাপাড়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। পরীক্ষার তারিখ হচ্ছে আগস্ট মাসের 5 ও 10 তারিখ 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে। স্থানের নাম হচ্ছে নরসিংদী প্রাণ ইন্ডাস্ট্রিজ পার্ক, বাগপাড়া, ঘোড়াশাল রোড, পলাশ, নরসিংদী। পরীক্ষার তারিখ হচ্ছে আগস্ট মাসের 2 তারিখ ও 6 তারিখ 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে। স্থানের নাম হচ্ছে কুমিল্লা, ঠিকানা হচ্ছে কুমিল্লা লালমাই বড়ধর্মপুর বাংলাদেশ বেতারের পাশে RFL factory. পরীক্ষার তারিখ হচ্ছে আগস্ট মাসের 4 ও 7 তারিখ 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে। স্থানের নাম হচ্ছে গাজীপুর, ঠিকানা হচ্ছে RFL industrial park, Santhanpara, Mulgaon, Kaliganj, Gazipur. পরীক্ষার তারিখ হচ্ছে আগস্ট মাসের 3 ও 10 তারিখ 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে। স্থানের নাম হচ্ছে খুলনা, ঠিকানা হচ্ছে RFL depot, Damodar মঠ সরকারি প্রাইমারি স্কুলের পাশে, দামোদর, ফুলতলা, খুলনা। পরীক্ষার তারিখ হচ্ছে 2 ও 5ই আগস্ট 2025 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে। তো আপনারা অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে শুনে এবং নিয়োগ সার্কুলারে উল্লেখিত স্থান, ঠিকানা, তারিখ, সময় অনুযায়ী আপনারা পরীক্ষা দিতে যাবেন। বিদ্রোহী চাকরি সংক্রান্ত বিষয়ে আর্থিক লেনদেন করবেন না। সকলকেই ধন্যবাদ।